ROYAL EDUCARE চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা কি আলোচনা করব না, ক্লাস 10-এর মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপারটা রয়েছে সেই টেস্ট পেপারের থাকা 9 নম্বর পেজে প্রশ্নটি, 9 নম্বর পেজের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রটি আমরা আলোচনা করব। তো এখানে আমরা 1, 2 এবং 3-এর দাগের প্রশ্নগুলো আলোচনা করব। তো 1-এর দাগের প্রশ্নগুলো আগের ভিডিওতেও বলেছি আমি, তোমাদের টেস্ট পেপারে রয়েছে উত্তরগুলো, কিন্তু তা সত্ত্বেও আমি কেন আলোচনা করব না, অনেকের অনেক ক্ষেত্রে ডাউট থাকে, তো সেই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আলোচনা করব। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলা হচ্ছে, তপনের লেখা গল্পের নাম কি? আমাদের প্রথমে মনে করে নিতে হবে একটা টিপস কি না, এই যে এমসিকিউ প্রথমে হঠাৎ করে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে উত্তরটা দেখে ফেলবে না, অপশানগুলো দেখে ফেলবে না। তোমরা কি করবে, আগে নিজের মনে ভেবে নেবে প্রশ্নটা পড়ার পর যে কি উত্তরটা, এবং তোমার মনে যে উত্তরটা আসবে সেটা তুমি দেখবে এখানে, যে এখানে আছে কিনা। তো তাই তপনের লেখা গল্পের নাম কি না প্রথম দিন, কিন্তু দেখো এখানে কি বলেছে প্রথম দিন, আবার স্কুলে প্রথম দিন, এখানে সমস্যা তৈরি হয়। তাই কি হবে উত্তর, প্রথম দিন। দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে, বক্তাকে? দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে, বক্তাকে? না, বক্তা হলেন জগদীশ বাবু। যে ট্রেনটি নদের চাঁদকে পিছিয়ে দিয়ে গিয়েছিল তা হলো কি 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার। তো এই যে 3 নম্বর আপ প্যাসেঞ্জার, 10 নম্বর আপ প্যাসেঞ্জার, 5 নম্বর ডাউন প্যাসেঞ্জার, 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার, এইগুলো যখন আগে অপশানগুলো পড়ে নেবে না, তখনই কিন্তু একটু গুলিয়ে যাওয়ার ব্যাপার চলে আসে। তো তাই প্রথমে তোমাকে উত্তরটা ভাবতে হবে, তারপর সেটা অপশানে মিলিয়ে নেবে। তো তারপর দেখো পরের প্রশ্ন কি বলছে, তারপর যুদ্ধ হলো। যুদ্ধ কি কিসের মতো? রক্তের আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তাহলে অপশন খ। কেতন শব্দের অর্থ কি? কেতন শব্দের অর্থ আমরা জানি কি পতাকা। তারপরে প্রশ্ন কি, সেই হোক তোমার সভ্যতা শেষ পুণ্যবাণী। শেষ পুণ্যবাণী কি না ক্ষমা করো। কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায় কে? Fountain pen. উত্তর গ। কঙ্কাবতী ও ডমরুধর চরিত্রের স্রষ্টা হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, সেন্সিটাইজড পেপার এর বাংলা অনুবাদ ঠিক বলে মনে করেন লেখক, কি লিখলে ঠিক হবে না সুগ্রাহী কাগজ। মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, কোথায় বাজছিল পুজোর ঘন্টা? কোথায় দিয়ে প্রশ্ন করলে কি হয় না অধিকরণ কারক। কোথায়? অধিকরণ কারক। রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি আমরা জানি যে যখন একই রকম দুটি কর্তা মিলে কোনো একটি কাজ সম্পন্ন করে তখন তাকে আমরা কি বলি? ব্যতিহার কর্তা বলি। তাহলে এখানে রাজা রাজা একই ধরনের দুটো কর্তা, তাহলে এটা কি হবে? এটা হবে ব্যতিহার কর্তা। সমাস শব্দের সাধারণ অর্থ কি? সাধারণ অর্থ হচ্ছে সংক্ষেপ। তোরা সব জয়ধ্বনি কর, রেখাঙ্কিত পদটির ব্যাস বাক্য কি হবে? জয়ধ্বনি, জয়সূচক ধ্বনি, জয়সূচক ধ্বনি।
সরি, আচ্ছা পরের প্রশ্ন কি? বাক্য গঠনের অন্যতম প্রধান শর্ত। বাক্য গঠনের অন্যতম প্রধান শর্ত কি দেওয়া আছে? আসক্তি, আয়োগ, আসত্তি কোনোটিই নয়। আমরা জানি আসক্তি নয়, আসত্তি হয়, তাহলে আসত্তি রয়েছে, তাহলে অপশান গ। আচ্ছা, বাক্য গঠনের সাধারণ পদক্রমটি কি? সাধারণ পদক্রম কি? বাংলার ক্ষেত্রে, ইংরেজিতে তোমরা যা জেনে এসেছো সেটা বাংলায় করতে যাবে না, তাহলে ভুল হয়ে যাবে। বাংলার ক্ষেত্রে কি হবে না, কর্তা, তারপরেই কর্ম বসবে, তারপরে কি বসবে? ক্রিয়া। কোথায় রয়েছে? কর্তা, কর্ম, ক্রিয়া, তাহলে খ অপশান হবে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? কর্মবাচ্যের কর্তাকে কি বলা হয়? কর্মবাচ্যের কর্তাকে কি বলা হয়? অনুক্ত কর্তা। আমার অপরাধ হয়েছে, এটি কোন বাচ্যের উদাহরণ? আমার অপরাধ হয়েছে, আমি অপরাধ করেছি কিন্তু নেই, আমি অপরাধ করেছি হলে কি হতো? কর্তৃবাচ্য, কিন্তু আমার অপরাধ হয়েছে তাহলে কি হবে? ভাববাচ্য। কোথায়? ভাববাচ্য। আচ্ছা, বুকের রক্ত ছলকে ওঠে তপন। আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলো আলোচনা করি এবার। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের কেন এই রূপ হয়? তপন একটা গল্প লিখেছিল, তো সেই গল্পটা তার মেসো এবং মাসি নিয়ে চলে যায়, এবং কি কথা ছিল যে তার গল্পটা ছাপিয়ে দেওয়া হবে। আর তপন জানতো সেই ছাপানো হবে কোন পত্রিকায় না সন্ধ্যাতারা পত্রিকায়। তারপর তপন বসে বসে দিন গুনতে থাকে, অনেক দিন হয়ে গেল, সে গল্প ছাপানোর আশা ছেড়ে দিয়েছে। এমন সময় তার মেসো হাতে সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে মাসিকে নিয়ে কি করলো না বেড়াতে এলো। তো সেই হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখেই তার কি হলো? বুকের রক্ত ছলকে উঠল। কারণ কি? কারণ তপন বুঝতে পেরেছিল যে নিশ্চয়ই সন্ধ্যাতারা পত্রিকা এনেছে মানে তার লেখা গল্প ছাপানো হয়েছে। এছাড়া কিছুই খান না। এছাড়া বলতে কি বোঝানো হয়েছে? এছাড়া অর্থাৎ তিনি শুধুমাত্র একটি হরিতকি খান, কে না সেই হিমালয়ের গিরিগুহায় থাকা সন্ন্যাসীটি। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে এখানে? এখানে অমৃত হিসাবের বাবাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে এখানে মায়ের ভালোবাসার কথা বলা হচ্ছে। পলিটিক্যাল সাসপেক্ট, পলিটিক্যাল সাসপেক্ট কে না, পলিটিক্যাল সাসপেক্ট বলতে কাকে বোঝানো হয়েছে? সব্যসাচী মল্লিক হিসেবে যাকে সন্দেহ করা হয়েছে, আর সব্যসাচী মল্লিক সে সময়কার পলিটিক্যাল সাসপেক্ট। নদীর চাঁদ স্তম্ভিত হইয়া গেল। নদীর চাঁদ কেন স্তম্ভিত হয়ে গেল? নদীর চাঁদের স্তম্ভিত হওয়ার কারণ হচ্ছে নদীর চাঁদ যখন 5 দিন ধরে নদীকে দেখতে পায়নি, তারপর একদিন বিকেলবেলা একটু বৃষ্টি থামার পর সে যখন গিয়ে নদীর কাছে পৌঁছালো, দেখলো কয়েকদিন আগেও যে নদী একটা সাধারণ স্রোত বয়ে যাচ্ছিল, সেই নদী ফুলে ফেঁপে উঠেছে। তো সেটা দেখেই নদের চাঁদ কি হলো? স্তম্ভিত হয়ে গেল।
অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেন? তর্জমা অর্থাৎ অনুবাদ কে করেন অসুখী একজন কবিতাটি? আমরা জানি নবারুণ ভট্টাচার্য অনুবাদ করেছেন, এটা তর্জমা করেছেন। তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? কবি সাধারণ ভারতবাসীকে, পরাধীন ভারতবাসীকে জয়ধ্বনি করতে বলেছেন। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? কারণ আফ্রিকা জঙ্গল এতটাই ঘন অরণ্য সেখানে যে সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না মাটিতে, তাই তাকে কি বলা হয়েছে? ছায়াবৃতা বলা হয়েছে। অম্বুরাশি সুতা কাকে বলা হয়? দেবী লক্ষ্মীকে অম্বুরাশি সুতা বলা হয়। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? কন্যা যে দিব্যপুরী বানিয়েছে, সমুদ্রের পাহাড়ের ধারে যে দিব্যপুরী রচনা করেছে, নানান অলঙ্কার তার সেখানে শোভিত হয়, তো সেই দিব্যপুরীতে কন্যা সর্বক্ষণ থাকে। লাঠি তোমার দিন ফুরাইয়াছে, একথা কে বলেছিলেন? কে বলেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন। একসময় লেখা শুকনো হতো, কি লেখা, কি দিয়ে লেখা শুকনো হতো? প্রথমে কথকেরা কি করতেন না বালি দিয়ে লেখা শুকনো করতেন, তো তারপরে ব্লটিং পেপার এলো। তো প্রথমে কিন্তু তারা কি দিয়ে শুকনো করতেন না বালি দিয়ে শুকনো করতেন। আচ্ছা, ঝর্ণা কলম নামটি কার দেওয়া হতে পারে বলে লেখক বলেছেন আর কি। তাহলে কার দেওয়া না, এটা তিনি বলেছেন শ্রীকান্ত যে রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম হতে পারে এটা। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কার? উক্তিটি কালিদাসের। পরের প্রশ্ন কি? বিভক্তি বলতে কি বোঝো? বিভক্তি বলতে কি বোঝায় না, যে বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দের পরে, শব্দের সঙ্গেই কিন্তু যুক্ত হয়ে কি হবে না শব্দকে পদে পরিণত করে, তাকে বিভক্তি বলে। যেমন এ কে রে তে এইসবগুলো। আচ্ছা, ওগো শুনছ, এই বাক্যের সম্বোধন পদ কোনটি? সম্বোধন অর্থাৎ ওগো, ওগো, ওহে, এই সবগুলো কি সম্বোধন পদ। এই ওগো দ্বারা সম্বোধন করা হচ্ছে কাউকে। আচ্ছা, সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য কি? সন্ধি শব্দের সঙ্গে শব্দের মিলন এবং সমাস পদের সঙ্গে পদের মিলন। আচ্ছা, চন্দ্রমুখী, চন্দ্রের মতো মুখ যার, বহুব্রীহি সমাস। পঙ্কে জন্ম যে, কোন সমাস? না উপপদ তৎপুরুষ। বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? কি কি তিনটি শর্ত? না যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি, এই তিনটি বাক্য নির্মাণের শর্ত। বাক্যটি পরিবর্তন করে কি বাক্য দিয়েছে দেখো, তুমি এলে আমি যাব, জটিল বাক্যে। জটিল বাক্যে আমরা কি করি না সবসময় সাপেক্ষ পদ জুড়ে দিই, সাপেক্ষ পদ জুড়ে দিলে জটিল বাক্য হয়ে যায়। তাহলে তুমি এলে আমি যাব, তাহলে এখানে আমরা যখন তখন যোগ করে দিতে পারি, যখন তুমি আসবে তখন আমি যাব। পরের প্রশ্ন কি? বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। কি? সোমা বিকেলে মাঠে খেলতে যায়, এখানে উদ্দেশ্য কোনটা? উদ্দেশ্য হবে সোমা। কেন না আমরা জানি যে যাকে, যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? সোমার সম্পর্কে, তাই সোমা উদ্দেশ্য এবং বাকি অংশটা কি হবে? বিধেয়। বাচ্য কথার অর্থ কি? বাচ্য কথার অর্থ হচ্ছে বাচন ভঙ্গি। বাচ্য পরিবর্তন করো, বাচ্য কি পরিবর্তন করতে হবে দেখো, তুমি কাল আসবে কি, ভাববাচ্য করতে বলা হয়েছে, তোমার কি কাল আসা হবে?
তারপর কি, বাবুটি স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, স্বীকার করতে হবে। বাবুটি কে? বাবুটি কে না, বাবু হলো এখানে সব্যসাচী মল্লিক সন্দেহ করে যে গিরিশ মহাপাত্রকে পাকড়াও করা হয়েছিল, সেই গিরিশ মহাপাত্রের কথা বলা হচ্ছে। তার শখ যে বজায় আছে তা কিভাবে বোঝা গেল? তার শখ বজায় আছে কিভাবে বোঝা গেল না, বাবুটিকে যখন নিয়ে আসা হচ্ছে তখন তাকে দেখে হাসির উদ্রেক হয়েছে সবার। কেন না, তার মাথা নেবুর তেলে জবজব করছে, হ্যাঁ, বুকে একটা বাঘ আঁকা রুমাল বেরিয়ে পড়েছে, হ্যাঁ, তার চুল ঘাড় থেকে এই জায়গা থেকে একেবারে ছোট ছোট করে ছাঁটা, কিন্তু সামনে বড় লম্বা চুল, আবার সে রামধনু রঙের সিল্কের পাঞ্জাবি পরেছে, সিল্কের পাঞ্জাবি পরেছে। তার এই ধরনের পোশাক দেখে কি হলো, বোঝা গেল যে তার শখ 16 আনাই বজায় আছে। সে ভয়ানক দুর্লভ জিনিস। এখানে সে বলতে কি বোঝানো হয়েছে? এখানে সে বলতে বোঝানো হয়েছে কোনো মানুষকে নয়, কিন্তু সে বলতে বোঝানো হয়েছে এখানে ওই যে জগদীশবাবুর বাড়িতে, বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে যে সন্ন্যাসী এসেছিলেন, সেই সন্ন্যাসীর পায়ের ধুলো। তাকে দুর্লভ বলার কারণ ব্যাখ্যা করো। কারণ তিনি হিমালয়ের গিরিগুহায় থাকেন, বছরে একটি মাত্র হরিতকি খান। তো এই রকম একজন বড় সন্ন্যাসী তিনি কাউকে পায়ের ধুলো দেন না, তো তাই সেই পায়ের ধুলো খুব দুর্লভ বস্তু একটা। তারপর কি বলছে, 3-এর 2-এর প্রশ্নগুলো কি আছে? হাই বিধি বাম মমপতি, বক্তা কে? বক্তা হচ্ছেন এখানে রাবণ। এই প্রশ্নটা বারবার আমরা এই টেস্ট পেপারে পাচ্ছি, তো এটা একটু খেয়াল রেখো। বক্তা হচ্ছে তাহলে রাবণ। তিনি এমন কথা কেন বলেছেন? কেন তিনি এমন কথা কেন বলেছেন? কারণ আমরা জানি ওই দুটো লাইন কি, কি দুটো লাইন না, কে কবে শুনেছে পুত্র শিলা জলে ভাসে, কে কবে শুনেছে লোক মরি পুনর্বাঁচে। তাহলে কি যে শিলা জলে ভাসে একথা কোনোদিনও শোনা যায়নি, আবার মরা লোক, মারা যাওয়া লোক পুনরায় বেঁচে উঠেছে একথাও শোনা যায়নি। কিন্তু এই দুটো ঘটনাই ঘটেছে কার বিপক্ষে? না রাবণের বিপক্ষে। তাই রাবণ মনে করছে যে বিধি তার প্রতি বাম। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? অস্ত্র ফেলো অস্ত্র রাখো। কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন? কবি গানের দুটি পায়ে অস্ত্র রাখতে বলেছেন। তার একথা বলার কারণ কি? তার একথা বলার কারণ হলো, আমরা যদি অস্ত্র অর্থাৎ হিংসা এবং গান অর্থাৎ ভালোবাসা বা প্রেমের প্রতি, তাহলে এখানে হিংসাকে হিংসা দিয়ে কখনো জয় করা যায় না। হিংসাকে ভালোবাসার বন্ধন দিয়ে, হিংসাকে ভালোবাসা দিয়ে মুড়ে দিলে সেই হিংসা কিছুটা হলেও দমে যাবে এবং ধীরে ধীরে সেই হিংসা লোপ পাবে। তাই কি বলা হচ্ছে যে গানের দুটি পায়ে অস্ত্রকে বিসর্জন করতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। তো যদি ভিডিওটা ভালো লাগে এবং তোমাদের বিন্দুমাত্র কাজে এসে থাকে এই প্রশ্নের আলোচনাগুলো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও। আর যদি এই ধরনের ভিডিও তোমাদের উপকারে আসছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং বড় প্রশ্নগুলোর উত্তর যদি প্রয়োজন হয় সেটাও কমেন্ট করে জানিও। ধন্যবাদ।